Hello my dear friends, আজকে আপনাদের সাথে একটা বিশেষ জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের ডেটে আমাদের জীবনের সবথেকে অপরিহার্য একটি ব্যবহৃত বস্তু হচ্ছে মোবাইল। এই মোবাইলটির দুটো দিক আছে, একটি ভালো এবং অপরটি হচ্ছে খারাপ। কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ আমরা কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারি না। কিছু মানুষ আছে যারা এই মোবাইলের ভালো দিকটাকে কাজে লাগিয়ে নিজেকে তৈরি করছে, নিজের ভবিষ্যৎকে দৃঢ় করছে। কিন্তু কিছু মানুষ আছে যেখানে এই মোবাইলকেই অপব্যবহার করে তাদের জীবনটাকে নষ্ট করছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে শিশুরা অর্থাৎ বাচ্চারা বেশি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো চলুন আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা গল্পের মাধ্যমে শেয়ার করি কি করে এই মোবাইল নামক যন্ত্রটিকে কাজে লাগিয়ে আমরা ভালোভাবেও তাকে ইউজ করতে পারি এবং খারাপভাবে ইউজ করলে তার কী কী ব্যাড ইম্প্যাক্ট আছে সেগুলোও আমরা দেখতে পারবো। চলুন আপনাদের সঙ্গে গল্পটি শেয়ার করি। সায়ন আর অয়ন দুই বন্ধু, তারা একই স্কুলে পড়াশোনা করে, একই সঙ্গে খেলাধুলা করে। হঠাৎ এমন একদিন শোনা গেল চারপাশে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে, লোকের সঙ্গে মেশা যাবে না, কথা বলা যাবে না, স্কুলও বন্ধ হয়ে গেল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, সবাই ঘরবন্দি। কারণ একটাই, 2021 সাল করোনা নামক মহামারী সবাইকে গোগ্রাসে যেন গেলার জন্য আসছে। চারপাশে নিস্তব্ধ, স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ হয়ে গেল। কিন্তু পড়াশুনো না করলে ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই স্কুল কর্তৃপক্ষ ডিসিশন নিল যে এখন পড়াশোনা স্মার্টফোনে অর্থাৎ মোবাইলে বাচ্চাদেরকে করানো হবে, যাতে তাদের সুন্দর ভবিষ্যৎটা নষ্ট না হয়ে যায়। ঠিক সেই কারণের জন্য স্কুল কর্তৃপক্ষ মোবাইল থেকে পড়াশোনা স্টার্ট করলো। সায়ন আর অয়ন দুই বন্ধু মোবাইল নিয়ে পড়াশোনা স্টার্ট করলো। কিন্তু বেশ কিছুদিন পরে দেখা গেল সায়ন নামে বাচ্চাটি মোবাইলে পড়াশোনা ছাড়া সমস্ত কিছুতে সে ব্যস্ত আছে। অর্থাৎ সে গেম খেলছে, সে নানান ধরনের ভিডিও দেখছে, কোনো রকম কোনো ক্রিয়েটিভিটি তার মধ্যে নেই। শুধুমাত্র সে অলসভাবে বিছানায় শুয়ে শুয়ে মোবাইল দেখে যাচ্ছে। যখন সে খেতে বসছে তখনও তার ফোন লাগছে, যখন সে ঘুরছে তখনও তার ফোন লাগছে। এমনকি তার কাছে মনে হলো মোবাইল ছাড়া তার পাশের দুনিয়াটা ছোট হয়ে গেছে। সে খিটখিটে হয়ে গেল, বদমেজাজি হয়ে উঠল। সে লোকের সঙ্গে কথা বলতে চাইতো না, মিশতে চাইতো না। সে তার মধ্যে দেখা গেল বন্ধুত্বপূর্ণ যে মনোভাবটা ছিল, বাচ্চা সুলভ যে মনোভাবটা ছিল, সেটা যেন নষ্ট হয়ে যাচ্ছে। হঠাৎ সে একদিন অসুস্থ হয়ে পড়ল। তাকে যখন ডাক্তারকে দেখানো হলো, ডাক্তারবাবু তাকে বলল যে তার চোখে দৃষ্টিশক্তি আবছা হয়ে আসছে, তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। এরকমও হতে পারে সে হঠাৎই কোনো কারণ ছাড়াই মারাও যেতে পারে।
অপরদিকে অয়ন নামে যে বাচ্চাটি ছিল, তার মা তাকে একদিন ফোনে হাত দিয়ে দেখিয়ে বলল, বাবা, এটা তোমার গেম খেলার জন্য নয়, এই ফোনটাকে কাজে লাগিয়ে তুমি অনেক কিছু করতে পারো, এখানে তুমি অনেক ক্রিয়েটিভিটি শিখতে পারো, তুমি এখান থেকে ভালো জিনিসকে লক্ষ্য করে তুমি কিন্তু ভবিষ্যৎ তৈরি করতে পারো। অয়ন তার মায়ের এই কথাটা ব্রেনে নিয়ে নিল। সে মোবাইল খুলে শুধুমাত্র স্কুলের পড়াশুনোই নয়, তার পাশাপাশি সে ড্রয়িং ক্লাস নিতে থাকলো, সে ইংলিশ কোর্স করতে থাকলো, সে সাধারণ মানুষের সাথে কী করে মিশতে হয় সেগুলো শিখতে শুরু করলো। নানান ধরনের অ্যাক্টিভিটি যেমন গিটার বাজানো, গান শেখা, সমস্ত কিছু সে ফোনের মধ্যে দিয়ে করতে থাকলো। একই ক্ষেত্রে যেখানে সায়ন 6 মাসের মধ্যে অসুস্থ হতে লাগলো, দেখতে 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 তার খারাপ দিকটাই সামনের দিকে এগিয়ে আসতে লাগলো, কিন্তু সেইখানে অয়ন কিন্তু নিজেকে তৈরি করতে লাগলো, একটু একটু করে তার ভবিষ্যতের দিকে সে আগাতে থাকলো। এইভাবে দেখতে দেখতে আজ কিন্তু অয়ন আঁকতেও শিখে গেছে, গিটার বাজাতেও শিখে গেছে, আর স্কুলে সে ভালো রেজাল্টও করছে। আজ 3 বছরে অয়ন কিন্তু অনেক ধাপ এগিয়ে গেছে, যেখানে শুধুমাত্র একটু ভুল ব্যবহারের কারণে সায়ন অনেকটা পিছিয়ে রয়েছে। অনেক সময় আমরা কোনো বস্তু যদি সহজে পেয়ে যাই তাহলে তার মূল্যবোধ আমরা দিতে পারি না। ছোটোবেলায় আপনাদের হয়তো মনে থাকবে, আমরা আমাদের বেশিরভাগ সময়টা আমাদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে কাটাতাম। মোবাইল পেয়ে মোবাইলটাকেই নিজেদের দুনিয়া বানিয়ে ফেলেছি, কারণ মোবাইলের মধ্যে আমরা আমাদের বন্ধু, আমাদের শৈশব, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন সমস্ত কিছুকে যেন এর মধ্যে আটকে রেখেছি। আপনি চাইলে যে কোনো জিনিস ভালোও করতে পারেন, খারাপও করতে পারেন। এইবার আপনার উপর ডিসিশন যে আপনি এটাকে ভালো দিকে নিয়ে যাবেন না খারাপ দিকে নিয়ে যাবেন। তাহলে আপনারা দেখলেন তো, একই মোবাইল, একই যন্ত্র, দুটো বাচ্চা, কারোর ভবিষ্যৎ সুন্দর, কারোর ভবিষ্যৎ অন্ধকার। আপনি এই মোবাইলকে কিভাবে ইউজ করছেন, ভালো দিকে না খারাপ দিকে, একবার হলেও একটু বিবেচনা করে দেখুন। আর গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেই সমস্ত বাচ্চাদের মায়েদের কাছে শেয়ার করুন যারা সব সময় বাচ্চাদেরকে মোবাইল দিচ্ছে। এমন না হয় সামান্য খুশি দিতে গিয়ে তারা বড় ক্ষতি বাচ্চার করে ফেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।